আসসালামু আলাইকুম সবাইকে। অ্যাডমিশন সময়ে আসলে তোমাদের এমন একটা টাইম চলে আসে যখন মোটামুটি তোমাদের কোচিং এবং প্রাইভেট এইগুলা ভালো লাগে না, এবং আমি জানি এবং বিশ্বাস করি তোমরা যারা অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট আছো 95% স্টুডেন্ট কমপক্ষে তোমরা কোচিং বা প্রাইভেট এগুলোর সাথে কানেক্টেড থাকো, সেটা হোক অফলাইন কিংবা হোক অনলাইন। ওকে, তো আজকে আমরা আসলে কথাবার্তা বলার চেষ্টা করব যে কোচিং সময়ে বা কোচিং এর এই যুগে যদি কোচিং ভালো না লাগে বা প্রাইভেট যদি তোমার ভালো না লাগে তাইলে অ্যাডমিশন প্রিপারেশনটা কি করা উচিত। তো তোমাদের মাথায় অনেক প্রশ্ন থাকে যে ভাইয়া এত টাকা দিয়ে ভর্তি হইলাম, এত ভালো ভালো টিচার এক্সপেক্ট করলাম, বাট অত ভালো টিচার পাইলাম না, কিংবা যদি ভালো টিচারও হয় তুমি হয়তো বা বুঝতে পারতেছো না তার ক্লাসগুলা, সেই ক্ষেত্রে তোমার কি করা উচিত। প্রসঙ্গটা একটু আলাদা, অ্যাডমিশনের সাথেই যেহেতু কানেক্টেড আমি ভাবলাম যে কথা বলা উচিত, যার কারণে আজকের ভিডিওটা আমি তোমাদের জন্য করতেছি। তো আমরা যদি একটু খেয়াল করি যে এই জায়গাতে তোমরা দেখো যে কোচিং বা প্রাইভেট ভালো লাগে না বা কোচিং বা প্রাইভেটের পড়া যদি আমার ভালো না লাগে সেই ক্ষেত্রে কি কি স্টেপ আমরা ফলো করতে পারি। তো প্রথমত একটা জিনিস মাথায় রাখো যে তুমি আসলে কোন ইউনিটের স্টুডেন্ট, তুমি মেইনলি বি ইউনিটের স্টুডেন্ট, তাই না? তুমি বি ইউনিটের স্টুডেন্ট। একটা জিনিস মাথায় রাখো যে যারা সায়েন্স থেকে পরীক্ষা দেয় তারা আসলে ইন্টারমিডিয়েটে বা একাডেমিক লাইফে যে কনসেপ্টগুলো শেখে ওই কনসেপ্টগুলোর অ্যাডভান্স কনসেপ্ট শেখানো হয় তাদের অ্যাডমিশন পিরিয়ডে এসে, এবং ওই অ্যাডভান্স জায়গাগুলো থেকেই তাদের প্রশ্ন করা হয়। বাট একজন অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট যে বি ইউনিট থেকে পরীক্ষা দিবে তার কিন্তু এই ধরনের ঝামেলাগুলা নেই। অর্থাৎ তুমি যদি একজন বি ইউনিটের অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট হও, তুমি যদি বি ইউনিট থেকে প্রিপারেশন নাও বা মানবিকের সাবজেক্টগুলোর উপর যদি তোমার প্রিপারেশনটা হয়, তাইলে মোটামুটি নিজে নিজেই অনেক কিছু পড়ে কাভার করে ফেলা যায়, ঠিক আছে? নিজেই অনেক কিছু কাভার করে ফেলা যায়। কিছু কিছু টপিক আছে বা কিছু কিছু সাবজেক্টের কিছু কিছু স্পেসিফিক টপিক আছে যেগুলা টিচার পড়ায়া দিলে তোমার জন্য ভালো, বুঝতে সুবিধা, বাট টিচার না পড়াইলেও তুমি অন্যভাবেও এটা ম্যানেজ করতে পারবা। কিভাবে দেখো, এই জিনিসটাই আমরা আজকে শিখবো। তো নর্মালি দেখো তোমরা কোচিং সেন্টারে যাও, যে কোনো একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টার হয়, তো একটা কোচিং সেন্টারে সবগুলা ক্লাস মোটামুটি ভালো হয় না যদি আমরা বাস্তবিক ওয়েতে দেখি বা বাস্তব জায়গা থেকে যদি আমরা খেয়াল করি, কারণ আমি নিজেও কোচিং এর সাথে কানেক্টেড বা আমি নিজেও কোচিং করছি, তো ওই জায়গাগুলা থেকে আসলে আমি জানি যে একটা কোচিং এ কোন লেভেলের টিচার থাকে বা কি ধরনের বিষয়াদিগুলা হয়। আর অফলাইন কোচিং এ যখন তোমরা যাও অনেক সময় আসলে দেখতে পাও যে মোটামুটি ভালো টিচার বাট হচ্ছে লেকচারটা অনেক বড়, যার কারণে তোমার আসলে অত ভালোভাবে কনসেন্ট্রেট করা সম্ভব হয় না, এবং তোমার অনেক সময় মনে হয় যে তোমার হয়তোবা যে 2 বা 3 ঘন্টা বা 1.5 ঘন্টা যে ক্লাসটাই হচ্ছে এটা তোমার অপচয় হয়ে যাচ্ছে এবং যাওয়া আসা মেলায়া আরো 1 ঘন্টা চলে যাচ্ছে। অর্থাৎ তুমি যদি মনে করো যে ডেইলি তোমার 3 থেকে 3.5 ঘন্টা, 3 থেকে ধরো 3 থেকে 3.5 ঘন্টা সময়, অর্থাৎ ধরো আমরা মোটামুটি 3 থেকে 4 ঘন্টার মতো যদি আমরা একটা টাইম পিরিয়ড দেখি, এইটা তোমার কোচিং এর মধ্যে যাচ্ছে এবং মোটামুটি এটা একটা নষ্টই হয়ে যাচ্ছে।
তো এই ক্ষেত্রে তুমি কি করতে পারো বা এই জায়গাগুলো থেকে কি করা যায়, এইটা নিয়ে আমার ব্যক্তিগত কিছু মতামত আছে, এইটা হচ্ছে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো প্রথমত দেখো, আমি যখন অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট নিয়েছিলাম, আমি আমার ব্যক্তিগত কথাগুলো দ্বারাই বোঝাই, তাইলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি যখন অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট ছিলাম তখন কিন্তু আমি মোটামুটি কোনো কোচিং এর সাথে কানেক্টেড ছিলাম না। ওকে, প্রথম কথা এটা। তাইলে আমি কিভাবে পড়তাম, আমার একটা নিজস্ব প্ল্যান ছিল, অথবা আমার ধরো তোমার নিজস্ব কোনো প্ল্যান নাই, সেই ক্ষেত্রে তুমি কি করবা, যে কোচিং বা যে প্রাইভেটের সাথে কানেক্টেড আছো তাদের অবশ্যই একটা লেকচার প্ল্যান থাকবে বা তাদের একটা ফুল প্ল্যান থাকবে যে এই কয়দিনের মধ্যে এই এই টপিকগুলা এইভাবে যদি আমরা পড়াই তাইলে তোমাদের ব্যাচটাতে A to Z complete হবে। তো তুমি কি করবা, যে ভাইয়ের ক্লাসটা তোমার পছন্দ হয় না বা যে দিনের ক্লাসটা বা যে অংশের যে টপিকটা মনে হচ্ছে যে খুবই সহজ, ঠিক আছে, তো ওই ক্লাসগুলো আসলে তোমার করার প্রয়োজন নেই। যেমন কিছু ক্লাস আছে, যেমন তুমি ধরে নিতে পারো যখন তোমার জিকে ক্লাসগুলো হবে, ঠিক আছে, যেমন সাধারণ জিকের কিছু কিছু টপিক আছে যেগুলা তোমার কেউ পড়ায়া দিলে খুব ভালো হয়, যেমন আন্তর্জাতিক টপিকগুলা, ঠিক আছে, বা সাম্প্রতিকের কোনো যদি ক্লাস হয় সেগুলা খুবই ভালো করে পড়া, মানে টিচাররা পড়ায় দিলে তোমার মানে মেলাইতে বা নিজে পড়তে অনেক সুবিধা হয়। তো এমন কিছু টপিক যেগুলো আসলে পড়ার প্রয়োজন, এইটা তো অন্তত তোমার বোঝা উচিত। তুমি যখন অ্যাডমিশন মানে ফেসে আসো বা অ্যাডমিশন পিরিয়ডে যখন তুমি আসছো, তোমার এইটা বোঝা উচিত যে তোমার আসলে কোন টপিকটার ক্লাস দরকার। তো ওই দরকারি জিনিসগুলা যদি তুমি হিসাব করে দেখো, জিকে ধরো তোমার 15টা ক্লাস আছে বা 15টা লেকচার, ওই 15টা লেকচারের মধ্যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলায়া দেখবা তোমার অর্ধেক লেকচার করা লাগতেছে এবং অর্ধেক করা লাগতেছে না। তো এই যে লেকচারগুলা যেগুলা তোমার করা লাগতেছে না বুঝতেছো, ওই ক্লাসগুলাই যখন তুমি করতে যাবা তখন কিন্তু তোমার কোচিং বা প্রাইভেট ভালো লাগবে না। তাইলে তোমার কি করা উচিত, যে টপিকটা তোমার মনে হবে খুবই সহজ, গেলে আমার 2-2.5-3 ঘন্টা নষ্ট হয়ে যাবে, ওই টপিকটা তোমরা বা ওই টপিকে যেদিন ক্লাসটা থাকবে সেদিন যাবা না, ক্লাস করার জন্য যাবা না। বাট যদি তোমার কোচিং এ বা যেখানে অনলাইনে তুমি পড়ো যদি টপিক বেস এক্সাম দেওয়া যায় তাহলে তুমি ওই এক্সামটা দিবা, ঠিক আছে। তার মানে কি দেখো, যখন তুমি যাচ্ছ না ওই সময়টা ওই পড়াটা নিজে পড়তেছো এবং পড়াটাকে কাজে লাগাইতেছো, ঠিক আছে। বিষয়টা কি দেখো, তুমি যখন চান্স পাবা বা অ্যাডমিশন পিরিয়ডে যখন তুমি পড়াশোনা করবা, কেউ কিন্তু দেখবে না যে আসলে তুমি মানে কোচিং এ কতদিন গেছিলা, ঠিক আছে, যে তোমার অ্যাটেন্ডেন্স কত, এটা কিন্তু কেউ দেখবে না। দেখবে অ্যাকচুয়ালি ওই টপিকটা সম্পর্কে তোমার ভালো ধারণা আছে কিনা, বা তুমি টপিকগুলা সবগুলা পড়ছো কিনা, বা পড়ে আসলে সবগুলা প্রশ্নের অ্যান্সার করতে পারতেছো কিনা। মেইন হচ্ছে অ্যান্সার করা, বা মেইন হচ্ছে ওই পরীক্ষাটা স্পেসিফিক যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাবা সেই পরীক্ষাটা ভালো দেওয়া। এখন তোমার বুঝতে হবে যে তোমার কোচিং এ গেলে আসলে সেই পরীক্ষাটা ভালো হবে বা ওই টপিকটা কি ভালো করে পড়া হবে, আর না গেলে তোমার পরীক্ষা ভালো হবে বা ওই টপিকটা ক্লিয়ার হবে, এটা কিন্তু তোমার বুঝতে হবে। তুমি যদি মনে করো যে আমার না গেলেই খুব ভালো করে আমি যদি এই 3 ঘন্টা কোচিং এ যাওয়া আসা ক্লাস মিলায়া যদি 3 ঘন্টা আমি এই জায়গায় ইফোর্ট দিই তাইলে আমি আউটপুটটা বেশি পাবো, তাইলে তোমার এই জায়গাতেই তোমার রুমের মধ্যে বা তোমার বাসাতেই ইফোর্টটা দেওয়া উচিত।
তো এইগুলা কিন্তু তোমার বুঝতে হবে। তো দেখবা তুমি আসলে রেগুলার ইররেগুলার অনেক মোটিভেশন দিবে তোমার কোচিং এর ভাইয়ারা যে তুমি হচ্ছে যদি রেগুলার না হও তাইলে খুব খারাপ করবা, বিষয়টা এরকম না। তোমার মধ্যে অনেক স্টুডেন্ট আছে দেখবা যারা 1-1.5 মাস পরে কোচিং এ আসাই একদমই অফ করে দিবে, কারণ সে বুঝতে পারবে যে তার আসলে কোচিং এ যাওয়ার মতো বা সে কোচিং এ গিয়ে মোটামুটি তার টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে। এইরকম সিচুয়েশনে যদি তুমি পড়ো তাহলে কোচিং বাদ দেওয়ার, মানে আমার মতে কোচিং বাদ দেওয়াটা একটা পারফেক্ট ডিসিশন হবে বা একটা বেস্ট ডিসিশন হবে। এখন তোমাদের প্রশ্ন আছে যে ভাইয়া আমাদের যে টাকা, মানে আমরা তো অনেক টাকা দিয়ে ভর্তি হইছি তাই না, যদি টাকাটা আমরা আসলে এতগুলা টাকা দিলাম, দেওয়ার পরে আসলে আমি তো ক্লাস করলাম না, তো বিষয়টা তো কেমন হয়ে গেল বা আমার তো মন চাচ্ছে না। তো বিষয়টা তোমাদেরকে আমি যদি একটু অন্যভাবে বুঝাই সেরকম কি দেখো যে টাকা পয়সা চান্স পাওয়ার সাথে কানেক্টেড না, ঠিক আছে? এই যে তুমি টাকা দিচ্ছ, দিয়ে তোমার ভালো পড়া হচ্ছে না, ওই জায়গা থেকে আলাদা একটা তোমার পড়ার আগ্রহ আসতেছে, ঠিক আছে? এই টাকাটা যদি তুমি না দিতা, ফ্রিতেই যদি ভর্তি হইতা, তাইলে তোমার ওই আগ্রহটা আসতো না। তার মানে তুমি টাকা দিয়ে টাকাটা লস হইছে দেখেই তুমি চাচ্ছ যে তুমি আসলে একটা ভুল করে ফেলছো বা তোমার একটা ভুল হয়ে গেছে, এখন এইটাকে কোনোভাবে হোক আমার ঠিক করাই লাগবে, আমার শেষ একটা সুযোগ যে আমি যদি ওইখানে যাই, আমি যদি ওইখানে ক্লাস করি, আমার আসলে কাজ হবে না, ঠিক আছে, বা আমি ওই জায়গাতে আমার হবে না, চান্স হবে না, এটা তুমি বুঝতে পারছো। এই বুঝতে পারাটাই না ওই 15-20 হাজার বা যত টাকাই যাক না কেন তার কাছে কিচ্ছু না, বুঝতে পারছো? তো এতটুক সাহসী হইতে হবে তোমার। আর তুমি যদি স্রোতের বিপরীতে না গিয়ে টাকা দিছি আমি ক্লাসে যাব, চান্স হোক আর না হোক, তাইলে দেখবা আলটিমেটলি ভালো হবে না। তোমার যতদূর যাওয়ার কথা ছিল বা তুমি যেভাবে চান্স পাওয়ার কথা ছিল ওই অত দূরে সম্ভব না, ঠিক আছে? তো এই জন্য এইরকম সিচুয়েশনে আসলে তুমি মানে নিজের যেটা ভালো মনে হয় বা তুমি যেটা ভালো মনে করো ওই সিচুয়েশনটাতে, তুমি তো বোঝো যে তোমার জন্য কোনটা ইফেক্টিভ, কোনটা লাভবান, যেটা লাভবান সেটা করতে হবে, ঠিক আছে? তো এই জন্যই আর কি যে টাকা দেয়া যে লস হয়ে গেছে এটা না, টাকা দিয়ে যেই যে আলাদা একটা প্রেশার বা চাপ খাইলা নিজের উপরে বা একটা তোমার উপরে যে প্রেশার আসলো যে, ঠিক আছে, এইটাকে মানে আমাদের লর ভাষায় বলা হয় হচ্ছে ভিকারিয়াস লায়াবিলিটি। মানে তোমার ধরো একজন মানে একটা কাজের জন্য আর একজনের প্রতি অটো দায়িত্ব চলে আসছে, ঠিক আছে? তো বিষয়টা এমন যে কোচিং এ তুমি টাকা দিয়ে ভর্তি হইছো, হওয়ার পরেই তোমার উপর প্রেশার আসছে যে কোচিং এ ক্লাস খারাপ, তার মানে তোমাকে এখন নিজে নিজে পড়ে চান্স পাইতে হবে, বুঝতে পারছো? তো এইটাই হচ্ছে মোটামুটি তোমাদের কনফিউশনের জায়গা যে ভাই কোচিং যদি ভালো না লাগে তখন আমি কি করব। তো এই জন্য আমি আসলে ভাবলাম যে তোমাদের জন্য ভিডিওটা করি, ক্যাজুয়াল একটা ভিডিও, তোমরা দেখেই বুঝতে পারতেছো। তো আশা করি তোমরা এইটা দিয়ে একটু হইলেও উপকার হবা, মানে তোমার উপকারে আসবে। এবং তোমরা যদি মনে করো যে তোমার যে কোচিং সেন্টার বা যেখানে তুমি পড়ছো ওইখানে আসলে অত ভালো সার্ভিস দেয়নি বা অত ভালো আসলে করার সুযোগ হয়নি, তাইলে তুমি চাইলে আমাদের একটা ব্যাচ আসবে নেক্সট মান্থে, যেটাতে আমি মেইনলি পড়াবো, ঠিক আছে? আমি তোমাদেরকে পড়াই এবং আমার সাথে আরো দুইজন তোমাদের লর ভাইয়ারা থাকবে। তো ওই ব্যাচটাতে তুমি যদি ভর্তি হইতে চাও এই ভিডিওর ডেসক্রিপশন অথবা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? তো এই ব্যাচটা কি দেখো, 80 64 78 78 99, ওকে, এইটা হচ্ছে নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো একটা বিষয় দেখো, আমাদের একটা মাত্র ব্যাচ চালু আছে, সেকেন্ড টাইম ব্যাচ। এই পুরো অ্যাডমিশনে তুমি যে কোনো কোচিং এ যাও, যে কোনো ভাইয়ের কাছে যাও, কেউ একটা ব্যাচ চালু রাখে নাই। আমরাও চাইছিলাম যে আরো ব্যাচ চালু করব, তো আমরা এখন আর করতেছি না। আমাদের 9 তারিখে যে ব্যাচটা আসার কথা ছিল এই সেপ্টেম্বরের, আমাদের সেটা আসতেছে না, কারণ আমরা এই সেপ্টেম্বরটা আমাদের যে ব্যাচটা চালু আছে এইটাতেই সুন্দর করে পড়ায় এদেরকে শেষ করাবো। তারপরে এই ব্যাচটা যখন শেষ হবে তখন আমরা একটা নতুন ব্যাচ চালু করব, এবং ওইটা হচ্ছে অল ইউনিভার্সিটির জন্য, ঠিক আছে? এইখানে তোমাদের আমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তারপরে সাধারণ জিকে আর কি যেটা বলে, তারপরে মৌলিক জিকে, তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগর জিকে, এবং বিশেষ করে বিইউপির পরীক্ষাটা যেহেতু আগে হবে আমরা এই জন্য ম্যাথটা করাবো, যেটা তোমার ম্যাথ আইকিউ করাবো, যেটা তোমার হচ্ছে জাহাঙ্গীরনগরেও কাজে আসবে, ঠিক আছে? তো এই জন্য একটা অল ইন ওয়ান ব্যাচ, যেটা দিয়ে তোমার রাজশাহী, চট্টগ্রাম সব কভার হয়ে যাবে। তো ওই ব্যাচটাতে তোমরা ভর্তি হইতে পারো, আমরা ওইটা তোমরা চাইলে এখন থেকে ভর্তি হইতে পারো। ওইটার আমরা ফি কমায়া দিব একটু, ঠিক আছে? তো তোমরা সবাই জানো আমাদের কোর্স ফি গুলা হচ্ছে 3500 ছিল। তো ওই জায়গা থেকে আমরা ওই ব্যাচের জন্য একটু কোর্স ফি কমায়া দিব। ওই ব্যাচের কোর্স ফি 1000 টাকা কমায়া দিচ্ছি আমরা, ঠিক আছে? ওই ব্যাচের কোর্স ফি হচ্ছে 2500 টাকা, তো মানে 2500 টাকা। আর এই ভিডিও ডেসক্রিপশনে হয়তো 3500 লেখা থাকতে পারে, তো 3500 না, 3500 বাদ দিয়ে আমরা হচ্ছে 2500 করব। তো 2500 দিয়ে তোমরা ভর্তি হইলে মোটামুটি একটা সুন্দর প্রিপারেশন নিতে পারবা, ওকে? তো তোমরা আমাকে ডিটেলসটা এই ভিডিও ডেসক্রিপশন থেকেও পাবা, অথবা আমাকে নক দাও, তাইলে আমি তোমাদেরকে বিষয়টা সুন্দর করে মানে বুঝায় দিতে পারবো, ওকে? তো একটাই কথা যে আসলে তোমার মোটামুটি যেটাতে নিজের ভালো হয়, ওকে, কোচিং প্রাইভেট টাকা গেছে দেখে আমার যাইতে হবে, বিষয়টা এরকম না। নিজের যেটা ভালো হয় বা তুমি যেটা ভালো মনে করতেছো এইরকম জিনিসগুলোর দ্বারাই তোমার আসলে পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। আর আমাদের এই চ্যানেলে আমরা গাইডলাইনমূলক ভিডিও দিই, আর আমাদের হচ্ছে এক্সামের জন্য একটা ওয়েবসাইট আছে যেটাতে আমরা তোমাদেরকে যেভাবে পড়াবো, যেহেতু ধরো যেদিন যে টপিকটা পড়াবো সেদিন সেই টপিকের লাস্ট 40 বছরের উপর প্রশ্নের পরীক্ষা দিতে পারবা, এমন একটা আমাদের ওয়েবসাইট আছে। ওইটার নাম হচ্ছে nirvor.net, Nirvor Nirvor.net। ওকে, তোমরা গুগলে গিয়ে যদি সার্চ করো তাইলে Nirvor.netটা পাবা, এবং দেখো এটা সাইন ইন করে দেখো, তিনটা পরীক্ষা ফ্রিতে দিতে পারবা, বাংলা, ইংরেজি, জিকের যে কোনো টপিকের তিনটা পরীক্ষা দিয়ে দেখো, তাইলে বুঝতে পারবা। আর ওইটাতে আমাদের ব্যাচে ভর্তি হইলে তোমরা ফ্রি অ্যাক্সেস পাবা। তো নির্ভরে তোমরা চাইলে সাবস্ক্রিপশন কিনে কিনেও পরীক্ষা দিতে পারো। ওইটার ধরো এরকম বলা আছে যে জিকে পরীক্ষা দিন 30 দিন 50 টাকায়, এরকম করে পরীক্ষা দিতে পারো। ওকে, আর এই নির্ভর নেট নামে আমাদের ইউটিউব চ্যানেলও আছে, যেখানে আমরা অ্যাডমিশনের ক্লাস আপলোড করে দিই। যেমন তোমাদের ম্যাথের ক্লাসগুলো ওইখানে আপলোড হচ্ছে, ওয়ান শট টাইপের ক্লাস। তো তোমরা ইফেক্টিভ ক্লাস করতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।